বন্ধুরা, এখন আমি আছি বাড়িতে। তো বাড়ি থেকে আমি এখন যাব যশোদা মোড়ে, যেখানে প্রত্যেক বছর মাতাল কালী পুজো হয় এবং আগের বছর এসেছিল মহাকাল, এবছর এসেছে আমাদের sourav sound. তো সৌরভ সাউন্ডের সাউন্ড প্রচুর, সেটা আমরা আগে থেকেই অনেকে জানি। তো এই ভিডিওতে তুলে ধরবো কীভাবে ফিটিং হচ্ছে আর সাউন্ড টেস্টিংটা কীরকম। তো let's start the video.
দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখন বক্স ফিটিং চলছে। তো একটু পরেই দাদারা স্টার্ট করবে। আমি যখন যাই তখন বক্সটাকে বাঁধছিল। এরপরেই একটু 1 থেকে 2 ঘন্টা বাদে স্টার্ট করেছে। তো এবারে মেশিন সেট আপকে আমি দেখিয়ে দেবো। এটা দেখছো ডিজি। এবারে মেশিন সেট আপটাকে আমি দেখিয়ে দেবো। মেশিন সেট আপের কাছে গেছিলাম, তখন সব অফ ছিল। এরপরে কেবিল টেবিল জুড়ে সব স্টার্ট করলো। প্রথমে একটু সাউন্ডটা এমপ্লিফায়ারের সঙ্গে ঠিকঠাক কানেক্ট করার জন্য একটু সিম্পল গান চালিয়ে দেখছিল। তারপরে ব্যাসযুক্ত গান দিয়েছিল, প্রচুর পাওয়ার। দেখে নিন এই ভিডিওটা লাস্ট পর্যন্ত।